শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে ওই সকাল 9টা মতো, আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করতে চলেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। যেহেতু কালকে রাতে গোপাল সোনাদের একটু দেরি করে ঘুম পাড়ানো হয়েছে, তাই দেখো এখনও গোপাল সোনারা ঘুমিয়ে রয়েছে। তো ওদেরকে এখন ওঠানো হবে, উঠিয়ে স্নান ধান করানো হবে, তারপরে নতুন জামা কাপড় পরিয়ে বসানো হবে। আর আজ তো দধিমঙ্গল, তার জন্য আজকে সব কিছু রেডি করতে হবে। এখন ঠাকুরঘর পরিষ্কার করতে হবে, সব কিছু করতে হবে। তো তার জন্য দেখো কাকি কোমর বেঁধে লেগে পড়েছে। আর এইদিকে দেখো বৃষ্টি, মানে ভালোই মুষলঝরে বৃষ্টি পড়ছিল সকাল থেকেই, আর এখনও বৃষ্টিটা হচ্ছিলো। এই দেখো চারিদিকের অবস্থা মেঘলা মেঘলা আর বৃষ্টি পড়ছে। আর এইদিকে সব কিছু রেডি প্রায় প্রায় হয়ে গেছে, ঘর টর সব পরিষ্কার করে ফলগুলো মোটামুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু জলের মধ্যে তুলসী পাতা আর খাবারের তুলসী পাতাগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই দেখো ফুল, দুব্বো, মানে মোটামুটি সব কিছুই কমপ্লিট। এখন শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তোমাদের খুবই ভালো লাগবে। আর এদিকে দেখো গোপাল সোনা ঘুম থেকে উঠে স্নান ধান করে নতুন জামা কাপড় পরে নিজের জায়গায় বসে গেছে। এই যে দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই যে দেখো, দেখেছো দুই গোপাল সোনাই নতুন জামা কাপড় পরে বসে গেছে। আর এইদিকে সব ঠাকুরগুলো এই যে দেখো সুন্দরভাবে সব কিছু সাজানো হয়ে গেছে। এখন মোটামুটি সব কমপ্লিট, ঠাকুরের জায়গায় জায়গায় থালা বাসন সব কিছু দেওয়া রেডি। এই যে দেখো এখন শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। তো সময় হয়ে গেছে ঠাকুরমশাই আর আসার। তো এই যে দেখো এখন ঠাকুরমশাই চলেও এসেছে, এসে পুজো করতে শুরু করে দিয়েছে।
ওম মাধব মাধব বাসু মাধব সর্বদেশু মাধব সর্বকার্যেষু মাধব সর্বসম্পত্তয়েষু মাধব।
আর এদিকে যেহেতু ঋদ্ধিমান বাবু কালকে পুজো দেখতে পারেনি, রাত্রেবেলায় ঘুমিয়ে গেছিলো, তাই আজকের পুজো ঋদ্ধিমান দেখছে।
ওম আপৈসর্বমানসর্বদেবায় সর্বং শান্তি শান্তিদেবায় নমঃ। ওম সদ্যবালক সর্বমানসদেবায় নমঃ। বিশ্বপরিবিশ্বাতনম
দেখছে তো না, দেখো ওর মার কাছে রয়েছে আর শুধু টলমল টলমল করছে, দেখেছো?
নমঃ। ওম সর্বেষু মানব পশ্যন্তি সূর্যদেবতরারিতম।
এই দেখো ঠাকুরমশাইয়ের পুজো তখন মোটামুটি অনেকটাই হয়ে গেছিলো।
ওম
আর এইদিকে দেখো যেই নারায়ণ শিলা যেটা থাকে সেটাকে এখন পুজো করছিল। আর এইদিকে ঋদ্ধিমান বাবু তো চুপচাপ ছিল, চুপচাপ পুজো শুনছিল। এই দেখো তো তারপরে মোটামুটি এখন পুজো কমপ্লিট, শুধু অঞ্জলিটা দিলেই হয়ে যাবে।
সিন্ধু হে দানব দেবায় প্রণতস্মি দিবাকরম নম সভাজ্যা অক্ষতে দেবং নমামি পদাম্বুজে নমো নমঃ।
তো এখন অঞ্জলি দেওয়া হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এই অনুরোধটাই তোমাদের কাছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই দেখো পুরো ঠাকুর ঘরে কত ঠাকুর আছে দেখেছো।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম কৃষ্ণায় বাসুদেবায় গোপাল গোবিন্দায় নমো নমঃ।
আর একটা কথা যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছু সম্ভব নয়। আর তারপরে দেখো, এই দেখো আরুষ আর আরুষের পিপি শুরু করে দিয়েছে খেলা। তো তোমরা দেখো কি খেলা করছে ওরা।
Alright, very good. Ma'am খাইতে বিউটিফুল। ইয়ে, আবার এটা খুলে কেন? দু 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 দু।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
সবাই।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।